পাহাড়ের গুহায় পূজিত হন লাল জলের দেবী দুর্গা, যেখানে নেই ঝাঁ চকচকে প্যান্ডেল, নেই আলোর রোশনাই। তবে লাল জলের দেবী দুর্গা রোমহর্ষক সেই কাহিনী জানতে গেলে আপনাকে পিছিয়ে যেতে হবে আজ থেকে কয়েকশো বছর পিছনে। এই পুজোয় রাজ্য ছাড়িয়ে পাশের রাজ্য থেকেও আসেন অসংখ্য মানুষ। তবে কোথায় এই লাল জল? ঝাড়গ্রামের পর্যটন মানচিত্রে এক উল্লেখযোগ্য নাম লাল জল। সেখানেই দেবী দুর্গার আরাধনা। সেই পুজোর ইতিহাস শুনলে হয়তো গায়ে কাঁটা দেবে আপনার। ঝাড়গ্রামের বেলপাহাড়ি জঙ্গল ঘেরা এক পাথরের পাহাড়, সেখানে রয়েছে এক আদিম মানব গুহা, যে গুহা থেকে গুহা মানুষের বেশ কিছু ব্যবহারিক জিনিসও উদ্ধার হয়। কথিত আছে এই গুহায় নাকি মা দুর্গার মূর্তিও আছে। স্থানীয়দের দাবি, এক সাধু এই গুহায় বসে ধ্যান করতেন। সেই সাধুর পাশে থাকতো হিংস্র বাঘ। যদিও এই নিয়ে দ্বিমত রয়েছে। শোনা যায় এই গুহার ইতিহাস জানতে প্রত্নতাত্ত্বিকরা যখন খনন কার্য শুরু করেছিলেন, সেই সময় নাকি এক বিষধর সাপ তাদের সামনে রুখে দাঁড়ায়। এরপর আর কেউ খনন করার সাহস দেখাননি। জানা যায় যে সাধু এখানে প্রথম দুর্গাপূজার প্রচলন করেন, তিনি লালজল গ্রামবাসীদের বলে যান যে কোনো অবস্থাতেই যেন পুজো বন্ধ না হয় এই গুহায়। গ্রামবাসীরা জানান, তখন থেকেই ভক্তি শ্রদ্ধা ভরে এখানে পুজো হয়। কিন্তু কয়েক বছর আগে মাওবাদী কার্যকলাপে এলাকা অশান্ত হলে একবার পুজো বন্ধ হয়ে যায় এই গুহায়। জঙ্গলমহলে প্রথম পুলিশ খুন হয় এই লাল জলে। রক্তক্ষয়ী ভয় গ্রাস করে গোটা গ্রামকে। তবে সে বছর ফের মনে পড়ে সাধুর সতর্কবাণী। এরপর আর লাল জলে পুজো বন্ধ করেনি গ্রামবাসীরা। তাদের দাবি, পুজো শুরুর পর থেকেই তাদের জীবনে নেমে এসেছে সুখ স্বাচ্ছন্দ্য।
ওখানে সাধু থাকতেন আগে আর কি, এক সময় রামস্বরূপ সাধু, উনি মনে হয় এ করেছিলেন। যাই হোক, উনি খুব ভালো মানুষ ছিলেন। বাসন্তী পুজো হয় একদম।
কোন কোন সময় এখানে পুজো হয়?
বাসন্তী পূজা, বাসন্তী আপনার এই চৈত্র মাসে, চৈত্র মাসে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত দাস।
তবে কোথায় এই দেবী দুর্গার অবস্থান? লালজল পাহাড়ের ওপর রয়েছে একটি গুহা, তার ঠিক এক ধাপ নিচে রয়েছে দুর্গা মন্দির। আর পাহাড়ের কোলে সাধু বাবার জন্য একটি আশ্রমও গড়ে তোলা হয়েছিল, সেখানেই হয় নিত্য পুজো। পুজোর 3 দিন ধুমধাম করেই দেবী বন্দনা চলে। বিশেষ করে নবমীর দিন বাসন্তী পুজোরও আয়োজন হয়। সেদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে ভক্তদের আনাগোনা। পার্শ্ববর্তী রাজ্য থেকেও ভক্তরা আসেন। এই পুজোকে কেন্দ্র করে মেলাও বসে ওই এলাকায়। গ্রামের সমস্ত পুরুষ মহিলা মাথায় ঘট নিয়ে ঢাকঢোল বাদ্য সহযোগে গ্রাম প্রদক্ষিণ করেন। লালজল পাহাড়ের ওপর থেকে অপরূপ প্রাকৃতিক দৃশ্যের সঙ্গে পুজোর আমেজে একাকার হতে ভিড় জমায় ভক্তরা। যদিও লালজলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে সারা বছরই ভিড় লেগে থাকে।
খুব সুন্দর মনোরম পরিবেশ, দারুণ, খুবই ভালো একদম। সত্যি কথা বলতে কি, যে কোনো মানুষ যদি আসে, এই প্রকৃতির সৌন্দর্যে একদম মোহিত হয়ে যাবে আর কি, এটুকু বলতে পারি আমি। খুবই সুন্দর।